রে বন্ধু, এনে খায় রেছস, কাহিনীটা কি?
জানোস বেটা কি হইছে?
হইছে?
গার্লফ্রেন্ড কইছে আমার লগে পলাই যাবো না, আমার থুয়ে ব্যাগে গেছে গা। ইয়াসিন বন্ধু, তুই আমার বন্ধু না?
হ্যাঁ বন্ধু, আমি তো তোর কলেজের বন্ধু। বন্ধু,
তাহলে বন্ধু, তুই আমার জন্য কি করতে পারবি?
তোর জন্য বন্ধু আমি কিছুই করতে পারবো না, কারণ বন্ধু আমি আমার নিজের জন্যই কিছু করতে পারি না, তোর জন্য আমি কি করবো? শুভ বন্ধু, দেখ তুই তোর গার্লফ্রেন্ড তুই তিনটা নামে ডাকতে পারবি।
কি নাম বন্ধু?
তোরে কমো কি হালার গালা, তোর কি গার্লফ্রেন্ড আছে?
আব্বা।
কি হইছে ক? না রে বাবা, তো বড় তো আমরা দেখি নাই।
গোলামের পু, তুমি আমার বিয়া করেছো, বউ দেখতে যাও।
ও ভাই, আমরা কই যেতেছি ভাই? না কোন এটা?
আবার?
গোলামের পু, তুমি আমার বিয়া করেছো, বউ দেখতে যাও।
হ্যাঁ।
চোদনার লগে আয়া আমি পুরো ফাইসা গেলাম গা।
এই।